সোনা, আজকে জন্মাষ্টমী, আমরা যাচ্ছি ও বাড়িতে, নৈহাটির বাড়িতে। জন্মাষ্টমীর পুজো আছে, মা আসেনি, গোপাল ওখানেই আছে। আগের বার তো এখানে করেছিলাম, তো এবার হচ্ছে ওখানে যাচ্ছি। মা ওখানে পুজো করবে, ওনারা ডাকছে বারবার করে, যাই। এই যে বনু আছে, শঙ্কুবাটি এখন ঘুমিয়ে যাবে, ঘুম পেয়েছে। যাই, বেরোলাম, খুব বৃষ্টি এখানে। শঙ্কু, গোপালের জন্য মিষ্টি আর চকলেট। থাক, তুমি ঘুমু দাও, দেখে বুঝতে পারছিস না?
ভালো একটা করতে পারে।
এই তো পুজো কদিন পরে আর কি। আমাদের গাড়ি এখন ফুল হচ্ছে, ফুল। আমরা এখানে দাঁড়িয়ে আছি। বৃষ্টি যদি পড়তো এখন কোথায় দাঁড়াতাম? বৃদ্ধাশ্রমে। বসে গেছি আমরা, এবার আর একটু দূর, তারপরে আমরা বাড়ি পৌঁছে যাব। গোপু দাদার এখানে মিষ্টি আছে, কেক আছে, সব গোপু দাদাকে গিয়ে খেতে দিব।
एक केजी में कटाओ कटाओ, बहुत जगह है।
হয়ে গেছে আমাদের প্যান্ডেল।
चलो उधर ही रखो।
ওনারা জানেই না যে আমরা আজকে আসবো, চুপচাপ সিক্রেট।
ও বাবা,
হ্যাপি বার্থডে গোপু সোনা।
বাবা এই পোলাও খাইলে
সে থাক, ভালো বলতো, চলেই আসলো। হলো আরেকজনকে খাওয়ানো। এখানে আমার শাশুমায়ের তালের পাক দেওয়া চলছে। এই যে এখানে এসছে বাড়িতে, এসে খেলু খেলু খেলু। এখন ওকে কৃষ্ণ ঠাকুর সাজাবো একটু পরে, একটু রেস্ট করে নিক। এখন খেলো, আমরাও একটু প্রসাদ খেয়ে খাবার টাবার খেয়ে নিই। তারপরে ওকে গোপালের জামা কিনে এনেছে, ওকে গোপাল সাজাবো, দেখি কেমন লাগে গোপালটাকে, পুতলু গোপাল। ওর অন্নপ্রাশনের টুপুরটা পরে নিয়ে যাবো, এখন এখানেই থাক।
ফেলছে আর ও আসছে এদিকে।
আই
দিদি ফেলে দিবে এখন।
কি করে? আরে হাত দিয়ে উঠিয়ে খেতে হয়, ডাইরেক্ট মুখ দিতে হয় না। কি যে করবে বুঝতে পারছে না।
এই হাদাটা মরম করে খায়।
ঘুরু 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 বাড়িতে ঘুরু ঘুরু। এই যে আমাদের বাড়ির সামনে প্যান্ডেল হয়েছে দুর্গাপূজার, একদম আমাদের বাড়ির গা ঘেঁষে মা দুর্গা ওঠে। এই যে আমাদের ব্যালকনি, এই যে একদম মায়ের এখানেই থাকে মূর্তিটাই, যেখানে ব্যানারটা আছে। চলো, ফোন ধরছো কেন মানু? ফোনে কি করলা? তেল লাগিয়ে দিলা। ওই যে গোপাল দাদা বসে আছে, দেখো গোপাল দাদার জন্য কত কিছু এনেছি। গোপাল দাদার তো সকালের খাওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা খাবে আমাদের খাবারগুলো। চলো, এই যে পাপা এখানে কাজ করছে, চলো আমরা আমাদের ঘরে যাই। দাদাই ঘুমাচ্ছে।
ওইটা আমার ব্যাগ, আধার কার্ড জমা দিতে হবে।
একটু ফ্রেশ হয়ে গেলাম, মালপোয়া খেয়ে যাচ্ছি, এত ভালো হয়েছে। একটু ঘুম পাড়াই, বোন আর ও খেয়ে নিক, খাচ্ছে পোলাও টোলাও কি কি সব আছে। আর ঘুমে হলে আমি খাবো, হেভি টেস্টি হয়েছে। বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আমরা কিছুক্ষণ রেস্ট করছিলাম, এও কিছুক্ষণ ঘুমালো। এখন আমার লাড্ডু গোপালকে লাড্ডু গোপাল সাজিয়েছি, নিয়ে যাবো ঠাকুর ঘরে। মা ভোগ টোগ দিচ্ছে আবার ঠাকুরকে, আমরা যেগুলো এনেছি। আর চলো তোমাদের দেখাই আমার লাড্ডু গোপাল কি করছে। যে লাড্ডু লাড্ডু, এই তো এই তো বাসি, এই তো এই তো, চলো।
তোমার বাসুরি।
ঠাকুর ঘরে দেখো দেখো এসছে লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল,
কি হয়েছে দাদু?
লাড্ডু গোপাল এখন যাচ্ছে লাড্ডু গোপালের কাছে।
আর ইস্কোটা যখনই হবে না,
লাড্ডু লাড্ডু লাড্ডু, এই যে
ঠিক আছে।
গপু দাদার হ্যাপি বার্থডে তে গপু দাদার ভাই কাটবে কেক। হ্যাপি বার্থডে গপু দাদা, হ্যাপি বার্থডে গপু দাদা। উলি বাউলি নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে, নেড়ে দিয়েছে।
ও হাত দিয়ে কাটতে পারছে।
বাবা, ও বাবা, বাবা ডোলো বলো, ঘুমাবা না আজকে? খেলু খেলু গোবা গোপাল দাদার সাথে খেলু খেলু।
এটা কি ও ভাই, ভাই এটা দিবি তো ভাইকে।
এই যে কেক কেটেছে। না মা দিয়ে দাও।
শোনা
চাঙ্কু
এদিকে ভাবি, ভাবি।
এখন বাজে সাড়ে ছটা, পৌনে সাতটা বাজতে চাই। এবার আমাদেরকে বেরোতে হবে, যেতেই যখন হবে তো তাড়াতাড়ি চলে যায়, বেশিক্ষণ লাগে না, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগবে এখান থেকে যেতে। রাস্তা এখন ভীষণ ভালো হয়ে গেছে। আর ওই যে আমার মাসির কাছে একদম, মাসির কাছে ভালো খায় আমার কাছ থেকে গল্প করতে করতে সেরেলাক খাচ্ছে। আমরা একটু চা খেয়ে এবার বেরিয়ে পড়বো, যেতে যখন হবে তো চলে যাই। আবার আসবো এই সপ্তাহে আসবো এখানে, কারণ আমার শ্বশুরের একটা মানত আছে, বাড়িতে তিন হাতের কীর্তন দেবে, তো এই সপ্তাহে আসবো আবার। কথা বলছি, যাই এবার বেরোই আস্তে আস্তে। থাকলো, আবার আসবো কদিন পরে। এখন বাজে রাত আটটা, এই জাস্ট আমরা আসলাম। এই যে আমার চাঙ্গুবাটি খেলছে, পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে আসলে এত স্মুথ করে দিয়েছে না এখন কল্যাণী হাইওয়েটা, একদম স্রুপ করে চলে আসে। লাস্টে একটু খারাপ আছে রাস্তাটা ঢোকার মুখে, বাকি পুরো রাস্তা একদম হাইওয়ে তো হাইওয়ের মতো করেছে। আগে চলো এটাকে ফ্রেশ ট্রেশ করি, এটা সারাদিনের একটা ধকল, একদিনে যাওয়া একদিনে আসা, কুটু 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 কুটু। চলো আজকের মতন এই ব্লগটাকে এটুকুই রাখছি গাইস। অনেক দিন ধরে ব্লগগুলোকে ভালোভাবে এন্ড করা হচ্ছে না। বাকি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বাই বাই।